Hey guys, সুখবর, দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশের ইতালির ফ্লুসিতে কোটা বাড়ানো হয়েছে। এই বিষয়ে বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শফিকুল ইসলাম বলছি ইতালির আনকোনা থেকে। আশা করছি সবাই ভালো আছেন। সো গতকাল ষোলোই মে ইতালির যে ইন্তেগ্রাসিওনে মিগ্রান্তি ডট গভ ডট আইটিতে একটি আপডেট এসেছে, যে আপডেটের মাধ্যমে তারা জানিয়েছে দু হাজার তেইশের যে ফ্লুসি ছিল, যে ফ্লুসিতে আপনার এক লক্ষ ছত্রিশ হাজার লোক নেওয়া হয়েছিল, সেইখানে কোটা বাড়ানো হয়েছে এখন, এবং চব্বিশের চব্বিশের ফ্লুসিতে কোটা বাড়ানো হয়েছে। আমি বিস্তারিত আপডেটটি পড়ছি এবং পরবর্তীতে আমি মানে এই ভিডিওতে আমি জানাবো যে কোটা আসলে কাদের বাড়ানো হয়েছে, আর পরবর্তী একটা ভিডিওতে আমি কোন শহরে কত কোটা বাড়ানো হয়েছে সেটা নিয়ে কথা বলবো। আচ্ছা, আপডেটে তারা বলেছে যে দুই হাজার চব্বিশের, আচ্ছা আমরা তেইশেরটা আগে যাই, দুই হাজার তেইশের যে দেখৃত ফ্লুসি, এই দেখৃত ফ্লুসিতে যে অব্যবহৃত কোটা, মানে যে কোটাগুলো ব্যবহার করা হয়নি বা বন্টন করা হয়নি, সেটা ছিল তিন হাজার পাঁচশো আটষট্টিটি। এই তিন হাজার পাঁচশো আটষট্টিটি কোটা এখন আবার নতুন করে বরাদ্দ করা হয়েছে। মানে দুই হাজার তেইশের এক লক্ষ ছত্রিশ হাজার কোটা ছিল, যেই কোটার সব কিন্তু বন্টন করা হয়েছিল না, কিছু অব্যবহৃত কোটা ছিল, এবং সেই অব্যবহৃত তিন হাজার পাঁচশো আটষট্টিটি কোটা এখন বন্টন করা হয়েছে। কোন শহরে কত বন্টন হয়েছে সেটা আমি পরবর্তীতে বলবো। এবং দু হাজার চব্বিশের যে দেখৃত ফ্লুসি, সেটা কিন্তু নুল্লস্তা আপনার ইতালির এগ্রিকালচার ভিসা নুল্লস্তা অলরেডি ওঠা শুরু হয়েছে। এই চব্বিশের ফ্লুসির যে কনভার্সনের কোটা সেটা বাড়ানো হয়েছে। কনভার্সনের আমরা দেখেছি যখন কোটাগুলো ডিভাইডেড করা হয়েছে, প্রায় চার হাজার কোটা ছিল, কোটাগুলো ডিভাইডেড করা হয়েছে। এখন এখানে যেটা বলেছে যে হয়ে গেল এই যে, আচ্ছা এখানে বলেছে যে যেহেতু অনেক বেশি কনভার্সনের জন্য আবেদন জমা করা হয়েছে বা জমা পড়েছে, সেই জন্য তারা ওই চার হাজার যে কোটা ভাগ করেছিল কনভার্সনের জন্য, কনভার্সনটা হচ্ছে যারা ইতালিতে সিজনাল ভিসায় আছে এখন এসেছে এবং তাদের সেই ওয়ার্ক পারমিটকে নন সিজনাল ভিসার ওয়ার্ক পারমিটে রূপান্তরের যে প্রসেস সেটা হচ্ছে কনভার্সন। সো চার হাজার কোটা ছিল, এখন নতুন করে আবার তেইশশো কোটা তারা বাড়িয়েছে, এবং সেটা কোন শহরে কত কোটা দেওয়া হয়েছে সেটাও তারা কিন্তু বলে দিয়েছে। তো এই হচ্ছে ছোট আপডেট। মানে তেইশের ফ্লুসিতে পাঁচ তিন হাজার পাঁচশো আটষট্টিটি কোটা বাড়ানো হয়েছে যারা তেইশের ফ্লুসিতে ডিসেম্বরে আবেদন করেছিলেন তাদের জন্য। এটা কিন্তু অনেক বড় একটি সুসংবাদ, এবং এটা কিন্তু সিজনাল, নন সিজনাল এবং ডোমেস্টিক এই তিন ক্যাটাগরির ভিসার জন্যই কিন্তু তেইশের ফ্লুসিতে কোটা বাড়ানো হয়েছে। এবং চব্বিশের ক্ষেত্রে শুধুমাত্র কনভার্সন, যারা সিজনাল ভিসা ইতালিতে এখন অবস্থান করছেন এবং তাদের তারা হচ্ছে ওই সিজনাল ভিসার ওয়ার্ক পারমিটকে নন সিজনাল ভিসার ওয়ার্ক পারমিটে রূপান্তর করতে চান, তাদের জন্য আর কি তেইশশো কোটা বাড়ানো হয়েছে দু হাজার চব্বিশের ফ্লুসিতে। ঠিক আছে, আচ্ছা, সো এই হচ্ছে ব্যাপার আপডেট। আমি পরবর্তী একটি ভিডিওতে, মানে হয়তোবা এই এই ভিডিওটার বেশি লেট হবে না ওই ভিডিওটা আসতে, যে কোন শহরে কত কোটা বাড়ানো হয়েছে তেইশের ফ্লুসিতে এবং চব্বিশের ফ্লুসিতে কনভার্সনের জন্য কোন শহরে কত কোটা নতুন করে অ্যাড করা হয়েছে। সো এই আজকের ভিডিও এতটুকুই। কাজে যাবো তো আসলে খুবই তাড়াতাড়ি ভিডিওটা আমার শ্যুট করতে হলো। সবাই ভালো থাকবেন, পরবর্তী আপডেট নিয়ে আবারও হাজির হব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।